আমার এই ভিডিও দেখে আমার কোরিয়ান বন্ধু বলছে এটা হচ্ছে আপনার বাংলাদেশ না আমেরিকা। তো আপনারা এই ভিডিওটা খুব ভালো মতো দেখেন, দেখে বলেন তো এটা কি বাংলাদেশ না আমেরিকা। আর খুব সকাল থেকে সবাই ফোন দিচ্ছে আমাকে, কোরিয়া থেকে আমার বন্ধু ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে যে বাংলাদেশে পানি উঠে গেছে, তুই তাড়াতাড়ি কোরিয়াতে চলে আয়। তো আপনারাই বলেন যে বাংলাদেশে কোথায় পানি উঠেছে, ঠিক আছে? বাংলাদেশে আমাদের এখানে ডুবে যাচ্ছে আমরা, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা দেখে কি আপনাদের কি মনে হচ্ছে যে আসলে বাংলাদেশ ডুবে যাচ্ছে পানিতে, পানিতে ডুবে যাচ্ছে? কোরিয়ান আমাকে বলছে যে পাল্লি পাল্লি কোরিয়া অলকয়, তাড়াতাড়ি তুই বাংলাদেশে ছেড়ে কোরিয়াতে চলে আয়, ঠিক আছে? তো আমি বললাম যে কেন? বলতেছে যে ইউটিউবে দেখতেছি, ইউটিউবের মধ্যে যে বাংলাদেশ ডুবে যাচ্ছে পানিতে। তো বাংলাদেশ পানিতে কি আসলে ডুবছে? আপনারাই বলেন, আপনারা তো নিজেই মানে চাক্ষুষ দেখতে পাচ্ছেন। সকাল থেকে সবাই বলতেছে ফোন দিয়ে দিয়ে তো বাংলাদেশের এই অবস্থা সেই অবস্থা। তো বাংলাদেশের এই অবস্থা কেন? আপনি আপনার নিজের এলাকা আপনি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজের এলাকা নিজের নিজের আপনি আপনার বাড়ির পাশের জায়গার ব্যবস্থা করুন, আপনার নিজের বাড়ির কী অবস্থা সেটা আপনি দেখুন, পরেরটা তো দেখি লাভ নাই। সরকার বা হচ্ছে কমিশনার ওনারা কতটুকু করবে? এই যে আমাদের এলাকায়, আমাদের এলাকা পুরোটাই কিন্তু হচ্ছে রাস্তাঘাট সব কিছুই হচ্ছে নিজেদের উদ্যোগে করা, ঠিক আছে? তো আপনারা নিজেরা যদি ঠিক না হন তাহলে তো মনে করেন দেশের অবস্থা বারোটা বাজবেই, তাই না? তো আমাদের রাস্তায় কি পানি জমে আছে আপনারা বলেন? এই যে আমি খুব ভালো মতো ভিডিওটা দেখাচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। তো আমার কোরিয়ান বন্ধুকে আমি যখন এই ভিডিও দেখালাম তখন সে বিশ্বাস করলো। সে আমাকে বলতেছে যে তুমি তোমার বাসা নিচে নামো, নেমে নেম প্লেটটা দেখো, আমার বিশ্বাস হচ্ছে না এটা আমেরিকা থেকে আমেরিকা। তো আমি বাসা নিচে নামলাম, নেমে দেখালাম তাকে যে এটা আমেরিকা না, আমার বাসার নেম প্লেট দেখালাম যে দেখো এটা আমার বাসা, মিলিয়ে নাও তুমি যে এটা আমার বাসা কিনা। সে নাম্বার দেখে বলতেছে হ্যাঁ এটাই তো তোমার বাসা, ঠিক আছে। তো সে বলছে যে আচ্ছা আমি তাহলে খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসবো, বাংলাদেশে এসে তোমাদের বাংলাদেশটা দেখবো, ঠিক আছে। আমি বললাম যে your most welcome, পাল্লি পাল্লি অল্প। তো তাকে আমি বললাম যে তুই তাড়াতাড়ি বাংলাদেশে আয়, ঘুরে আয়, ঘুরে যা, ঠিক আছে। কোরিয়া অনেক বেশি উন্নত, সিউল ছাড়া আপনার হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে কিম্পু, তারপর হচ্ছে আনসান, তারপর হচ্ছে সিওন সিটি, তারপর হচ্ছে আপনার ইথুয়ান, ঠিক আছে। তো এইসব এলাকাগুলো সবই হচ্ছে মোটামুটি গ্রামীণ এলাকা, ঠিক আছে, গ্রামের মতো পরিবেশ, ঠিক আছে। কিন্তু এই যে দেখে আমাদের রাস্তাঘাটে দেখে পাচ্ছেন হচ্ছে গাছপালা অনেক, ওখানে প্রচুর গাছপালা, জনসংখ্যা অনেক কম, ঠিক আছে। কোরিয়ার জনসংখ্যা সবচাইতে হচ্ছে কম জায়গার তুলনায়। তারপরে হচ্ছে ওনারা আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল, আইন খুব কঠোর। দক্ষিণ কোরিয়ার সবচাইতে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে আইন অনেক বেশি কঠোর, ঠিক আছে।
আরেকটা জিনিস হচ্ছে তারা নিজেদের বাড়ির আশপাশটা তারা নিজেরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, ঠিক আছে? তাদের আশপাশে মানে যাই কিছু হবে সেটা হচ্ছে তাদের উপর ডিপেন্ড। দেখেন আমার বারান্দাতেও আমি গাছ লাগিয়েছি, এই যে। তো মোটামুটি এদিকে সবাই এই কাজটাই করে, সবাই হচ্ছে মোটামুটি। তো নিজের পরিবেশকে বা ভালোবাসুন, ঠিক আছে? নিজের এলাকাকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন। আমার বাবা আমেরিকা ঘুরে এসেছে, ঠিক আছে? তার আমেরিকা পছন্দ না, তার বাংলাদেশই পছন্দ, ঠিক আছে? আমারও সেম, আমি কোরিয়াতে টানা তিন বছর থেকেছি। তো কোরিয়া আমার ভালো লাগে না, ঠিক আছে? ওখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডাও অনেক বেশি, আবার হচ্ছে গরমটাও প্রচুর হচ্ছে পড়ে, ঠিক আছে? তো আপনার নিজের যা দেশকে আগে ভালোবাসুন, ঠিক আছে? নিজের দেশ, নিজের বাড়ির আশপাশটা আপনি নিজে ঠিক করুন, তাহলে দেখবেন এমনিতেই সব কিছু ঠিক হয়ে গেছে।